আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। এমনিতেই তো এখন শীতের সময়, আর এই শীতের সময় রাতের বেলা যদি এরকম গরম গরম রুটির সাথে ডাল তড়কা থাকে তাহলে তা আর কোনো কথাই নেই। রাতের ডিনারটা বেশ ভালোই হয়, তাই না বলো? তো আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো মুসুর ডালের তড়কা। তো চলো এই মুসুর ডালের তড়কা বানানোর জন্য দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি গোটা মুসুর ডাল, আর যেই মুসুর ডালের চোকলাটা থাকে সেই ডালটা এখানে আমি 250 গ্রামের মতো নিয়ে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে জল দিয়ে ভালো করে এটাকে ধুয়ে নিয়ে এরপর আমি ডালটাকে আধা ঘন্টার মতন একটুখানি ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পর এরপর আমি ডালটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো, আর দিয়ে দেবো আমি ডালের 3 ডবল জল। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর আমি ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়াম করে 3 থেকে 4টে সিটি লাগিয়ে নেব। সিটি দেওয়া হয়ে গেলে এরপর আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে আমি দিয়ে দিয়েছি ঘি। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেবো আমি এখানে গোটা জিরে ফোড়ন। এরপর আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচের মতন আদা কুচি, এখানে দিয়ে দেবো 1 চামচের মতন রসুন কুচি। এরপর হালকা একটু নাড়িয়ে এটাকে একটু ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। এরপর আমি ভালো করে পেঁয়াজটাকে একটু নাড়িয়ে একটু নরম হওয়া অবধি ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। তো এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি দিয়েছি। এরপর টমেটোটাকে আমি নাড়িয়ে নেব, টমেটোটা যতক্ষণ নরম হচ্ছে ততক্ষণ। তো দেখো টমেটোটা এখানে নরম হয়ে এসছে, আর আমি শুকনো লঙ্কা আগে দিতে ভুলে গেছিলাম, তো তার জন্য আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা লঙ্কা কুচি। এখানে কিন্তু যা কিছু দিচ্ছি সব কিছু কিন্তু ভালো করে কুচিয়ে দেবে, তাহলে এই তরকার ডালটা খেতে খুব ভালো লাগবে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। তো এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, একটু লবণ, হলুদ দিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপের মতন একটুখানি জল। এরপর আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব মশলাটার থেকে যতক্ষণ পর্যন্ত তেলটা না বেরিয়ে আসছে। তো এই যে দেখো মশলার থেকে তেলটা বেরিয়ে এসেছে। এই সময় আমি সেদ্ধ করা ডালটা আমি দিয়ে এরপর একটু নাড়িয়ে নিয়ে এরপর ডালটাকে ভালো করে একটুখানি ফুটতে দিতে হবে। ডালটা বেশ কিছু সময় ফোটার পর যখন ডালটা একটু কমে আসবে, মানে গ্রেভিটা একটু শুকিয়ে এরকম অবস্থায় যখন চলে আসবে, তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন একটুখানি চিনি, আর আমি ওর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা ধনে পাতা কুচি। এরপর আমি ভালো করে একটুখানি নাড়িয়ে নেব। তো এই যে দেখো আমাদের মুসুর ডালের ডাল তড়কা একদম তৈরি হয়ে গেছে। আর গরম গরম রুটির সাথে রাতের বেলা এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।